চিকিৎসক জানিয়ে দিয়েছিলেন বাঁচানো যাবে না গর্ভের সন্তানকে, কারণ সন্তানের মস্তিষ্ক হবে অপরিপক্ক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় অ্যানানসেফালি। পরামর্শ ছিল গর্ভপাত করার, কিন্তু সন্তানকে এক নজর দেখার লোভ সামলাতে পারেননি বাবা মা দুজনের কেউই। আর তাই মাত্র ১৫ ঘণ্টা সন্তানকে কাছে পাবার জন্য ১০ মাস তাকে গর্ভে ধারণ করলেন মা। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের ওকলাহোমায়। আবে এবং রবার্ট জানালেন তাদের সন্তানের কথা। আবে গর্ভবতী হয়ে পড়ার পর মেডিকেল পরীক্ষায় তারা জানতে পারলেন তাদের সন্তান বেঁচে থাকার মতো শারীরিক সক্ষমতা নিয়ে জন্মাতে পারবেন না। তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছিল গর্ভপাত ঘটানোর, কিন্তু সে পথে হাঁটলেন না এ দম্পতি। স্বাভাবিকভাবেই জন্ম নিল আবে রবার্ট দম্পতির মেয়ে। বাবা মায়ের সঙ্গে সে কাটালো ১৪ ঘণ্টা ৫৮ মিনিট। এরপরই সে বিদায় নিল পৃথিবী থেকে। এ ব্যাপারে আবে বললেন, আমি আমার মেয়েকে ১৫ ঘণ্টার জন্য কাছে পেয়েছি। যদিও অনেক কষ্ট পেয়েছি, তারপরেও তাকে কাছে পেয়ে আমি খুশি। তিনি আরও জানান, তাদের সন্তানের অঙ্গদান করবেন তারা। নিজে বাঁচতে না পারলেও তার সন্তান অন্যদের জীবন বাঁচিয়ে ভেবে গর্বিত হবেন তারা। এ ব্যাপারে চিকিৎসক জানান, শরীরে অক্সিজেনের স্বল্পতা থাকায় নবজাতকের শরীরে শুধুমাত্র হৃৎপিণ্ড আর ভালভ প্রতিস্থাপন করা যাবে। যুক্তরাষ্ট্রের প্রতি ১,০০০ নবজাতকের মধ্যে একজন অ্যালানসেফালি রোগে আক্রান্ত হয়। অধিকাংশ ক্ষেত্রেই এর ফলাফল হয় গর্ভপাত। কিন্তু ব্যতিক্রমী পদক্ষেপ নিয়ে নিজের ভালোবাসার প্রমাণ দিল আবে ও রবার্ট। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।